নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের শুভেচ্ছা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং বিহুর সাদর সম্ভাষণ জানিয়ে আজ আমি আপনাদের কাছে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন আমরা প্রসেসে চলে যাচ্ছি। আজকে তৈরি করব হচ্ছে আলু ফুলকপির ডালনা। সুন্দর একটা রেসিপি, খুব কমন রেসিপি, কিন্তু তথাপি এই রেসিপিটি শীতের দিনের ফুলকপি নূতন আলু দিয়ে সঙ্গে কিভাবে তৈরি করছি আপনারা এটা দেখতে থাকুন। এটার মধ্যে খুব বেশি ইনগ্রিডিয়েন্টসের দরকার পড়ে না। আমরা যেরকম রোজকার সচরাচর মশলাগুলো ব্যবহার করে থাকি, আদা, জিরে, লঙ্কা গুঁড়ো, গরম মশলা, ধনে পাতা, ঘি, সেই সমস্তই ফোড়নের জন্য জিরে আর তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, নুন হলুদ তো অবশ্যই থাকছে, সামান্য একটু মিষ্টি। তো আমি এই ফুলকপি এবং আলুগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে 2 থেকে 2.5 চামচ সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে রান্না করব, আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। আর যেহেতু এটা আমাদের পুরো ভেজ, এখানে একটু হিং ব্যবহার করব। আর এখানে মশলা কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা না। আর তো যাই হোক, নুন হলুদ দিয়ে একটু এই ফুলকপিতে হালকা একটু ফ্রাই করে নেব, ভেজে তুলে নেব। কাঁচা ফুলকপির যে কাঁচা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। তো বেশ 5 থেকে 6 মিনিট একটু নাড়াচাড়া করে হালকা একটু ফ্রাই করে এটা উঠিয়ে নেব। তারপর ওই কড়াইতে আরও কিছুটা পরিমাণের তেল দিয়ে দেব। দিব তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণের হিং, হাফ টিস্পুন দিয়ে দেব জিরে। দিয়ে ফোড়নটাকে এখন খুব ভালো করে নাড়াচাড়া করব। যখন দেখব ফোড়নটা ফ্রাই হয়ে গেছে এবং এটার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, তখন আমি এখানে বেটে রাখা মশলাগুলো আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে, সম্পূর্ণ মশলাগুলো এখানে দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণের একটু নুন দেব, বাটিটা ধুয়ে একটু জল দেব, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
যখন দেখব আদা এবং টমেটোর কাঁচা গন্ধটা চলে এসছে এবং এখান থেকে একটা তেল বেরিয়ে আসছে, তখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ টিস্পুন হলুদ, জিরে, ধনে, কালারের জন্য অবশ্যই লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কা খুব সামান্য পরিমাণ। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই ঝাল লঙ্কাটা চাইলে আপনারা নাও দিতে পারেন। তো এই সমস্ত জিনিস দিয়ে আর দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। চিনিটা মশলার সঙ্গে ভেজে দিলে খুব সুন্দর একটা কালার চলে আসে। আর অবশ্যই যেহেতু এটা একটা নিরামিষ রান্না, এখানে একটু মিষ্টি দিলে এই তরকারির স্বাদ এবং ব্যালেন্স খুব দুটোই সুন্দর হয়। তো এখন আমি আবার এই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে যখন দেখব এটার থেকে তেল ছেড়ে আসছে, মশলার থেকে, কড়াই থেকে মশলাটা অনায়াসে উঠে আসছে, তখন আমি এখানে কি করব, ভেজে আলু ফুলকপি যে রেখেছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে আলু এবং ফুলকপিটাকে খুব সুন্দর করে ভালো করে আমি কষিয়ে নেব আবার। তারপর যখন দেখব পুরো হয়ে গেছে, তখন এখানে কি করব, আমি প্রায় 750 ml, 750 ml এখানে জল গরম করে একটু এখানে দিয়ে দেব। আমি একটু গ্রেভি টাইপের রাখবো, পাতলা ঝোল রাখবো না, কেন আমি এটা বেরুন রাইসের সঙ্গে, এটা যেটা বেরুন চালের ভাত বলে সেটার সঙ্গেই সার্ভ করব, তাই একটু গ্রেভি টাইপের রাখবো, তাই ঝোলটা ওরকমই দেব। তো দিয়ে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ ঘি, গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নেব। পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। তো এটা আমাদের ডিনার রেসিপি। তো চলুন বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।